সালাতো সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিয়া, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতো সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতো সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুদূর বাংলাদেশে বসে আমি কান্দিতেছি দিবানিশি। ধনী যদি হইতাম আমি, ধনী যদি হইতাম আমি, যাইতাম সোনার মদিনা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাত সালাম গো আমার দরুদ, সালাম গো আমার কয় নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা।